ইকবাল ভাইয়ের ২টা মুভি সাইন করে রেখেছি। তারপরে আপনি যাদের একটা মুভি, তারপর আমাদের নেত্রী the leader, ৪টা মুভি। তা আমি চিন্তা করেছি যে যদি ইনশাল্লাহ স্টেবল হয় সব কিছু, তাহলে জানুয়ারির থেকে শুরু করা যাবে ইনশাল্লাহ। অনুষ্ঠানটার নাম কিন্তু শুধু এওয়ার্ড না, আমার মনে হয়েছে maybe launching event and award program.
নিচ থেকে ধরো, সব আয়া পড়ে, সব ফ্রেমে। না না, আর উপরে তুলেন না, এই রাখেন, এই রাখেন।
এই জন্যই আসা, যেহেতু একটা প্রোডাক্ট বাংলাদেশে আসছে এবং প্রোডাক্টটা হালাল প্রোডাক্ট। হালাল প্রোডাক্টটা সেটা যখন আমি শুনলাম মালয়েশিয়ার একটা হালাল প্রোডাক্ট আসবে এবং আমাদের দেশের যারা বোনরা আছেন, মা আছেন, ভাই আছেন, বাবা আছেন, সবাই যখন হালাল প্রোডাক্ট ইউজ করতে পারবে, আমি বললাম যে ঠিক
একেবারে সামনে চলে গেল ভাই মোবাইলটা।
আর আমি কই?
আছে, তাহলে আমি যাব।
আপনার না,
আচ্ছা, তো আপনার নতুন কাজের খবর শুনি।
নতুন কাজের খবর তো বিদ্যমান ইকবাল ভাই।
মোবাইলটা একেবারে সোজা তো সামনে চলে যায়, একেবারে ফ্রেমে চলে গেছে, ফ্রেমে
আসলে আমার কয়েকটা কাজ আমি সময় দিতে পারছি না, কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশের অর্থনীতির চাকা যেটা দিয়ে ঘুরে, সেটাই মানে আনরেস্ট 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 হয়ে আছে।
ফ্রেমে চলে গেছে, একেবারে সামনে যায় ধরছে ভাই মোবাইল।
এগুলোর জন্য আমরা সময় দিতে পারছি না। যদি মুভির দিকে সময় দেই, এত বড় কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে। ইকবাল ভাইয়ের ২টা মুভি সাইন করে রেখেছি। তারপরে আপনি যাদের একটা মুভি, তারপর আমাদের নেত্রী the leader, ৪টা মুভি। তা আমি চিন্তা করেছি যে যদি ইনশাল্লাহ স্টেবল হয় সব কিছু, তাহলে জানুয়ারির থেকে শুরু করা যাবে ইনশাল্লাহ। দেখি।
ভাই, গার্মেন্টস সেক্টর নিয়ে বলতেছি, যেটা আমাদের বাংলাদেশে এখন খুবই সংকটময় কাল যাচ্ছে, আন্দোলন, শ্রমিকদের, গার্মেন্টসের ব্যবসার একটা পতন। আপনি একজন গার্মেন্টস ব্যবসায়ী হিসাবে এই অবস্থা থেকে আপনি কিছু বলতেন।
আপনি জানেন যে আমাদের এজিআই গ্রুপ এস্টাবলিশ 1996, 28 বছরের কোম্পানি, এবং আমিও বিজনেস শুরু করেছি ফ্যামিলি বিজনেসে 2001। আমাদের ইন্ডাস্ট্রি কখনো আনরেস্ট দেখেনি, বাট এইবার আমরাও কিন্তু আনরেস্ট দেখেছি, হ্যাঁ আমরাও দেখেছি। এটা পলিটিক্যাল যেই পজিশনটা বাংলাদেশে বিরাজ করছে, অস্থিতিশীল, এটাকে যেই পর্যন্ত একটা ভালো জায়গায় না যাবে, বাংলাদেশের অর্থনীতি তো ধসে পড়বে।